একটা মেয়ে আর দুইটা ছেলে এখানে তেলের গ্যালান একটা গ্যালানের মতো হাতে নিয়ে পালিয়ে যেতেছে। আর প্রথম আগুন লাগানো হয়েছে, পরে এটা সিলিন্ডারটা পরে বাস্ট হয়েছে।
এখন স্যার কি করতে পারি তো জানি না।
আমি তখন ভাত খেয়ে আমি শুয়ে গেছি।
আর আমার স্বামী মারা গেছে আজ 19 বছর। আমি অনেক কষ্ট কষ্ট করি।
বাচ্চা পড়ে গেছে, পড়ে গিয়ে বাচ্চা মাথায় আঘাত পেয়েছে, আমার ওয়াইফের সেলাই ছুটে গেছে।
আসসালামু আলাইকুম। আমি উপস্থিত হলাম এই গভীর রাতিয়ে বায়েজিদ থানাধীন আরফিনগর মুক্তিযোদ্ধা কলোনির মধ্যে আগুনে ভস্মীত হয়ে বেশ কিছু ঘর জ্বলি গিয়ে। আমরা দেখতে লাগবেন ওরা এলাকার মানুষের পানি দিয়ে আগুন নেভাবার চেষ্টা করে। আমরা দেখতে লাগবেন এখনো ধোঁয়া উঠে। আর ওনারা দেখাবার চেষ্টা করি। আরে বেশ কিছু ঘর বাড়ি পুড়িয়ে ছাই গিয়ে গিয়ে আর চাই যারা এটা ক্ষতিগ্রস্ত হই তারা হতা হয়ে জানবে চেষ্টা করছুম যে কি পরিমাণ হতে হই এবং হবগর আগুন পুড়েছে।
টাকাগুলি আমি রিক্সা চালাই জমাইছি স্যার, বুঝছেন? 1 টাকা 2 টাকা করে জমাইতো, এগুলি জমাইছি 20,000 টাকা এগুলি সবগুলি স্যার পুড়ে গেছে আমার টাকা।
সব পুড়ে গেছে।
এখন স্যার কি করতে পারি তো জানি না।
মালামাল আছে, টিভি আছে, পালং আছে, ওভারড্রাইভ আছে, মানে আসবাবপত্র অভাব নাই। আর মানে আর মাটি আর কয়লা ছাড়া কিচ্ছু নাই। 35,000 টাকা মতো। 19 খান ঘর পুড়ে গিয়ে এটা।
19 খান ঘর পুড়ে গিয়ে।
এখন।
পাহাড়ের হাসানিয়ার বাসা আগুন ধরে ঠিক 5-7 মিনিট আগে দি 4-5 জন হয়ে কেতুন লামি কেসি। আমি মহিলাটা খেয়াল না করি, তো 4-5 বছর পর দেখি খেলে আমি আহত চলেছিলাম আমি আর বাসা সাইডে দিই। ইয়ে 5-7 মিনিট পরে মানে আগুন আগুন ছিল শুরু হয়ে।
তো এটা ফায়ার সার্ভিস নয়?
ফায়ার সার্ভিস নয়, দিন রাস্তার লাগলো গাড়ি ঢুকিয়ে পারে মসজিদের দি রাস্তায় ছোট গিয়ে গই।
74,000 ঠিক আছে।
হার অনর।
আমি তখন ভাত খেয়ে আমি শুয়ে গেছি, তো মশারি টশারি টাঙ্গাই আমি শুয়ে গেছি। তারপরে প্রায় আধা ঘন্টা পরে দিয়ে শুনতেছি যে নাকি এটা আগুন লাগছে, আগুন লাগছে তো মানে ফাল দিয়ে উঠছি, তখন এই এতটুকুর ভিতরেই তো।
আমার প্রতিবেশী 20,000 টাকা আর এক মাল সামান ছিল 50,000 টাকা। আর আমার স্বামী মারা গেছে আজ 19 বছর। আমি অনেক কষ্ট কষ্ট করি খানা পিনা খাই, আর সব মালামাল পুড়ে গেছে। আমি বাচ্চাটা নিয়ে বাইরে গেছি।
আমার ওয়াইফের ডেলিভারি হয়েছে কালকে 4টা 25-এ ডেলিভারি হয়েছে। আমরা শুইছি আজকে 7টা 8টার দিকে শুয়ে গেছি, কিছুক্ষণের মধ্যে শুইছি। চেঁচামেচি শুনছি, আজকে দুপুরে বার হয়েছি, দেখি এদিকে আগুন ধরছে, দৌড় দিছি আমার বাচ্চা নিয়ে। এখন বাচ্চা পড়ে গেছে, পড়ে গিয়ে বাচ্চা মাথায় আঘাত হয়েছে, আমার ওয়াইফের সেলাই ছুটে গেছে। ওগুলো নিয়ে ডাক্তার টাক্তার দেখাই, এখন ডাক্তারে ক্লিয়ার দিচ্ছে আমার, ওটা এখানে চিকিৎসা গিয়া করছি। আমার আব্বু টাকা পয়সা দিচ্ছে বিকাশে দিয়ে উঠছি। আর আমার আম্মু এখানে আসার সময় দুপুরে 18,000 টাকা আনছিল, এখানে খরচ করে 16,000 টাকা আসছিল আমার।
এই 16,000 টাকার মধ্যে আমি এক টাকাও পাই নাই। টাকাগুলো এখানে একটা সিলিন্ডার ছিল, ওই টইনটা ভেঙে সিলিন্ডারটা বার করতে গিয়ে আমার টাকাগুলো ওই জায়গায় পড়ে গেছে, আর টাকাটা পাই নাই।
ছিলাম যে এখানে মদের আড্ডা, গাঁজার আড্ডা চলে দেখার জন্য। দেখতে এসে দেখেছি কি একটা মেয়ে আর দুইটা ছেলে এখানে তেলের গ্যালান একটা কেলানের মতো হাতে নিয়ে পালিয়ে যেতেছে। আমি থাবা দিছিলাম, ধরতে পারি নাই। তো নামার সময় আরেকজনে দেখছে এরা যে এদিক দিয়ে নামছে আগুন লাগানোর জন্য। আর প্রথম আগুন লাগানো হয়েছে, পরে এটা সিলিন্ডারটা পরে বাস্ট হয়েছে। আমি এদেরকে চিনি, ব্যক্তিগতভাবে চিনি, এদের নামও জানি আমি। তবে প্রশাসনের সামনে আমি নামগুলো প্রকাশ করব। আর কি পরিমাণ ক্ষতি হয়েছে এগুলো আপনারা দেখতেছেন। হ্যাঁ, অবশ্যই শত্রুতামূলক জ্বালানো হয়েছে, শত্রুতামূলক জ্বালানো হয়েছে।
গাড়ি আসতে পারে না, ওই জিনিসটা একটু বলতে হবে।
মসজিদের সামনের বিষয়টা পর্যন্ত আমি অবগত।
আর আমার
এটা ঠিক আছে, কিন্তু ঠিক আছে আঙ্কেল, মাথাটা দেখে দেখেন।
এটা ফায়ার আসতে লাগে মাত্র কত 2 মিনিট বা 3 মিনিট।
এখানে আমি তো মাত্র আসছি, কতক্ষণ হয়েছে আমি পুরা এলাকাটা দেখতেছি। যারা এখানে আসছিল সবাইকে পাই নাই, অনেকে অনেক জায়গায় চলে গেছে, কিছু লোক আসছে যারা এখানে বসবাস করতো, এদেরকে পাইছি যারা ক্ষতিগ্রস্ত। তো এখন তো সবগুলা ভাঙ্গা চুরা সমান হয়ে গেছে।
টাকা চলবো নি?
আমি চেষ্টা করবো এগুলা মেরামত করার জন্য। আমিও তো ক্ষতিগ্রস্ত, আমারও তো অনেক ঘর বাড়ি যা ছিল সবগুলাই চলে গেছে, আমারও তো কিছু নাই। আর আমিও খুব একজন অনেক পয়সাওয়ালা মানুষ না, সাধারণ একজন ছোটখাটো ব্যবসায়ী। তো আমিও ভাড়াই থাকি, আমারও কোনো নিজস্ব বাড়ি নাই। তো চেষ্টা করবো ওনাদেরকে পুনর্বাসন করার, আবার ঘর দর কত সময় লাগবে, কিভাবে কি করা যায় দেখতে হইব।
Shahid, C71 news, Arfinnagar, Chattogram.